ফরিদপুরের চরাঞ্চলের মেধাবী শিক্ষার্থীদের পড়ালেখায় সহযোগিতা করতে এবং দরিদ্র ব্যক্তিদের স্বাবলম্বী করতে বিশেষ উদ্যোগ নিয়েছে পুয়ার ওয়েলফেয়ার অর্গানাইজেশন পিডব্লিউও। তারুণ্যের উৎসব উপলক্ষে গ্রাহক সেবা উদযাপন কর্মসূচির আওতায় রবিবার বেলা 12টায় শহরতলির খলিল মণ্ডলের হাট সংলগ্ন পিডব্লিউও কার্যালয়ে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সদর উপজেলা নির্বাহী অফিসার ইশরাত জাহান। অনুষ্ঠানের শুরুতে স্বাগত বক্তব্য রাখেন পিডব্লিউওর নির্বাহী পরিচালক হাফিজুর রহমান। সংগঠনটির সভাপতি শামসুদ্দিন আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠানে বক্তব্য রাখেন শহর সমাজসেবা অফিসার SM Sujauddin Rashed, BFF এর নির্বাহী পরিচালক আনম ফজলুল হাদি সাব্বির, পথখালী সংস্থার পরিচালক বেলায়েত হোসেন প্রমুখ। শিক্ষাবৃত্তি, উচ্চ শিক্ষাবৃত্তি ও বিনামূল্যে রিকশা বিতরণ কর্মসূচির আওতায় চরাঞ্চলের বিভিন্ন বিদ্যালয়ের মেধাবী ২১ জন শিক্ষার্থীকে শিক্ষাবৃত্তি এবং উচ্চ শিক্ষাবৃত্তির আওতায় ২ জন শিক্ষার্থীকে আর্থিক অনুদান প্রদান করা হয়। এছাড়া নদী ভাঙ্গন কবলিত চরাঞ্চলের হতদরিদ্র ব্যক্তিদের স্বাবলম্বী করতে ১২টি ব্যাটারি চালিত রিকশা প্রদান করা হয়। বাংলাদেশ এনজিও ফাউন্ডেশন ও পিডব্লিউওর আর্থিক সহযোগিতায় এসব কার্যক্রম পরিচালিত হয়ে আসছে। পিডব্লিউওর পরিচালক হাফিজুর রহমান জানান, চরাঞ্চলের হতদরিদ্র ব্যক্তিদের সংসারের সচ্ছলতা ফিরিয়ে আনতে এবং মেধাবী শিক্ষার্থীদের পড়ালেখা চালিয়ে নিতে তারা এ ধরনের উদ্যোগ গ্রহণ করেছেন।